নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা বন্ধুরা কৃষক বন্ধু নিয়ে। তো বন্ধুরা অনেকেরই আছে যারা হচ্ছে কৃষক বন্ধু প্রথম থেকে টাকা পাচ্ছেন, এবারে কিস্তি টাকা পাননি। তো তারা হচ্ছে কি মনে করছেন যে আমরা টাকাটা কেন পাচ্ছি না। তো দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু তার একটাই কারণ, সেটা তারা টাকা পাচ্ছে না তাদের ব্যাংকের অ্যাকাউন্টের ইনভ্যালিডের কারণে। তো দেখুন বন্ধুরা, আগে হচ্ছে কৃষক বন্ধুরা আমার স্ট্যাটাসটা খুব তাড়াতাড়ি চেক করে নিতে পারতাম যে আমাদের কোথায় প্রবলেম আছে। তো বন্ধুরা যেহেতু এখন স্ট্যাটাসটা চেক করা যাচ্ছে না, তো কৃষক বন্ধু যাদের হচ্ছে ব্যাংকের এরকম সমস্যা ছিল যে ব্যাংকে হচ্ছে কেআইসি ছিল না, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতো, আপনার টিপ দিয়ে টাকা তুলতে পারতেন না, ব্যাংক থেকে টাকা তুলতেন, কিংবা অনেকেরই আর কি অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে আর কি, সেই অ্যাকাউন্টগুলো আর কি কৃষক বন্ধুতে দেওয়া আছে। তো সেই সব হচ্ছে কি কৃষক বন্ধুতে বন্ধুরা টাকা ঢোকেনি। তো সেক্ষেত্রে কৃষক বন্ধুদের বন্ধুরা একটা করে লিস্ট তৈরি হয়েছিল। সেই লিস্টগুলো কিছুদিন আগে কিন্তু কৃষি আধিকারিক দপ্তর থেকে আপনাদের সকলকে ফোন করেছিল, আপনাদের কৃষক বন্ধুদের যে মোবাইল নাম্বার দেওয়া ছিল সেই মোবাইলে ফোন করেছিল আর কি। নতুন করে আপনাদের নিজে আর কি যেতে হবে, গিয়ে হচ্ছে আপনাদের ফিজিক্যালি কেআইসি এবং হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, এবং তারা একটা করে ফটো তুলছিল, যেটা আমার নিজের করতে হয়েছিল। তো এরকম যাদের প্রবলেম আছে তাদেরকে বন্ধুরা টাকা ঢোকেনি। তো বন্ধুরা আপনাদের এখন করণীয় হচ্ছে কি, আপনারা যারা যারা টাকা ঢোকেনি তারা আপনাদের যে নিজস্ব কৃষি আধিকারিক অফিস আছে সেখানে যান এবং সেখানে আপনাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে যান, সচ্ছল ব্যাংক অ্যাকাউন্ট, যাতে কেআইসি সম্পূর্ণ কমপ্লিট করা আছে, এবং সেই ব্যাংক অ্যাকাউন্ট সেলফ কেআইসি করান। এবং বন্ধুরা যাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ আছে তারা যদি তাড়াতাড়ি সেটাকে চালু করতে পারেন তাহলে সেই ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে যেতে পারেন। এবং যাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ আছে তাড়াতাড়ি চালু করতে পারছেন না, ব্যাংকের প্রবলেম এরকমই যাদের হচ্ছে, তো তাদের ক্ষেত্রে বন্ধুরা আপনারা নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিয়ে গেলে নতুনভাবে ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু লিঙ্ক করিয়ে দেওয়া যাচ্ছে, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা আপনারা এই কাজটা করলে আপনাদের এই আগস্ট মাসের ভিতরে কিন্তু আপনারা টাকা পেয়ে যেতে পারেন, ঠিক আছে। আর যদিও বা যদি না আপনারা করেন, ঠিক আছে, এই টাকা পান আপনারা কিন্তু কেআইসিটা করলে এর পরের বারও টাকা আপনাদেরটা করতেই হবে অবশ্যই, ঠিক আছে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের কারণে কিন্তু এই টাকাটা আর কি আপনারা পাননি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।